Bangladesh জাতীয় দলের এক সময়ের নিয়মিত খেলোয়াড় পেসার আল আমিন হোসেন জাতীয় দলের হয়ে সর্বশেষ খেলেছেন গত বছরের টি-20 বিশ্বকাপে। ধারাবাহিক পারফরমেন্সের ব্যর্থতা ও শৃঙ্খলাজনিত কারণেই দল থেকে বাদ পড়েন তিনি। জাতীয় দলে খেলার সুযোগ না পেলেও ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন। প্রিমিয়ার লিগের গত আসরের ১৪ ম্যাচে নিয়েছেন ২৯টি উইকেট। সর্বোচ্চ উইকেটধারীদের তালিকায় ছিলেন ৩ নম্বরে। এমন পারফরমেন্সের পর জাতীয় দলের প্রাইমারি স্কোয়াডে ডাক পাওয়ায় স্বাভাবিকভাবেই ব্যাপক খুশি তিনি। তবে জাতীয় দলের মূল স্কোয়াডে জায়গা পেলে নিজের সেরাটা দিয়ে নিজেকে প্রমাণ করতে চান এই ক্রিকেটার। গত বছর ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে দলে থাকলেও একটা ম্যাচেও মাঠে নামা হয়নি তার। অবশ্য এইবার জাতীয় দলে ডাক পাওয়ার ব্যাপারে আশাবাদী টাইগার পেসার। প্রিমিয়ার লিগের শুরুতেই আলামিন লক্ষ্য নির্ধারণ করেন প্রতি ম্যাচে দুটি করে উইকেট নেয়ার। তার ভাষ্যমতে ১৬টি ম্যাচে মোট ৩০ থেকে ৩২টি উইকেট নেয়ার লক্ষ্য ছিল তার। কিন্তু প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব প্রথম দুটি ম্যাচে তাকে একাদশেই রাখেননি। এই প্রসঙ্গে তিনি বলেন, মনে তখন অনেক নেতিবাচক চিন্তা, ক্লাব দলেই সুযোগ পাই না, জাতীয় দলে ফিরব কিভাবে? ৩০ থেকে ৩২টা উইকেটের সেই লক্ষ্য পূরণ না হলেও ১৪ ম্যাচে ২৯টি উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীদের মধ্যে একজন হতে পেরে শেষমেশ তিনি বেশ সন্তুষ্ট। আলামিন বলেন, কোনো কাজের পুরস্কার হাতে নাতে পেলে তাতে ভালো লাগাটা অনেক বেশি থাকে। প্রিমিয়ার লিগে অনেক কষ্ট করেছি এবং সেই কষ্ট বৃথা যায়নি। নির্বাচকরা নিশ্চয়ই সন্তুষ্ট হয়েছেন আমার পারফরমেন্সে। নির্বাচকদের ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। দীর্ঘকায় এই পেসার আরও বলেন, জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেছি গত বছর টি-20 বিশ্বকাপে। এরপর ঢাকা লিগে ভালো করার পরেও আফগানিস্তানের বিপক্ষে ডাক পাইনি। ইংল্যান্ডের বিপক্ষে জাতীয় দলের স্কোয়াডে থাকলেও খেলা হয়নি। এরপরের বেশ কয়েকটি সিরিজেই দলের বাইরে ছিলাম। এবার প্রাথমিক দলে ডাক পাওয়ার পর মূল দলে ফেরার ব্যাপারেও আশাবাদী আমি।